হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের মাঠে। মাঠের বর্তমান অবস্থা কি? তো আমাদের মাঠে দেখতে পারতেছেন, এখানে হচ্ছে ধানের চারা দিয়েছে। পাট অনেকেরই ভুঁইতে আছে, জমিতে পাট আছে, দেখতে পারতেছেন। কিছু কিছু জমি থেকে পাট কেটে নিয়ে গেছে। তো এখন হচ্ছে পাটের সিজন যাচ্ছে। তো পাটটা হচ্ছে আপনারা অনেকে বুঝতে পারবেন অনেক জেলাগুলোতে। তো দেখতে পারতেছেন ওই যে পাট কেটে বোঝাই দিয়ে থুয়ে দিয়েছে, নিয়ে যাবে। এসব জায়গা আগে আগে কাটেছে আগর আগর, কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনার ধানের ওই যে দেখতেই পারতেছেন ধানের হচ্ছে চারা দেবে। তো পাটের পরেই হচ্ছে পাট উঠে গেলে ধান লাগানো শুরু হয়ে যাবে। তো এই যে দেখতেই পারতেছেন এনাদের চারাগুলো কত বড় হয়ে গেছে। তো এগুলো হচ্ছে ধানের চারা। আপনাদের অনেকের জেলাগুলোতে কি বলে আপনারা কমেন্টে বলবেন। তো এখানে ধান বুনেছিল, তো ধান প্রায় কাটার মতন হয়ে গেছে। তো আমি আপনাদের একটু সামনে গিয়ে দেখাই। তো এটা হচ্ছে ইটের সোলিং, এটাকে বলক না কি বলে যেন, এটা আমি সঠিক জানি না। তো গাড়ি যে রাস্তাতে এতটাই রাস্তা পিছলে হয়ে গেছে, তো দেখতেই পারতেছেন। তো সামনে আবার কিন্তু কাঁচা, তো সামনের যে কাঁচা আমি সামনে যাচ্ছি। তো দেখতেছেন পাট, আমাদের এই মাঠটা অনেক বড় একটা মাঠ। তো যত দূরেই তাকাবেন শুধু মাঠকে মাঠ দেখতে পারবেন, দেখতে পারতেছেন শুধু পাট আর পাট। এই দেখেন, তার মানে যারা চাষ করে দেখেন কত কষ্ট করে ফসল ফলাই, আবার এই ফসলগুলো আনে। তো দেখতে পারতেছেন এই হচ্ছে বর্তমান অবস্থা। গাড়িতে, ঘোড়ার গাড়িতেই নিয়ে আসে। তো দেখতেই পারতেছেন। তো প্রায় আপনার 3-4 কিলো মাঠ, শুধু মাঠকে মাঠ, কোনো ঘর দোর নেই, বাড়ি নাই। তো এই যে পাটগুলো দেখেন কাটিয়ে কাটিয়ে রেখে দিয়েছে, অনেকের ভুঁইতে ওই যে ওইভাবে জাউলি দিয়েছে, খাড়া করে রেখে দিয়েছে। এগুলো ঘোড়ার গাড়িতে নিয়ে যাইতে হবে। তো এক আটি পাট অনেক জায়গার থেকে আপনার মনে করেন কি 7-8 টাকাও নেয়, আবার দূর থেকে 15 টাকা, 12 টাকা এরকম এরকম আটি, এরকম হচ্ছে আটি বাঁধে থুয়ে দেয়। এগুলো হচ্ছে গাড়িওয়ালারা এসে উঠিয়ে নিয়ে যায়। তো দেখতে পারতেছেন জাউলি দিয়ে রেখে দিয়েছে। তো দেখেন এতটা কষ্ট করার পরেও যদি একটা কৃষক ভালো টাকা যদি ফসল বিক্রি করে যদি না পায়, তাহলে তাদের কতটা কষ্ট লাগতে পারে আপনারাই বলেন। তো এই হলো বর্তমান আমাদের মাঠের পরিস্থিতি। তো পাট উঠে যাওয়ার সাথে সাথেই ধান লাগানো শুরু করবে। তো দেখতে পারতেছেন আমার স্যান্ডেলে কাদা লেগে স্যান্ডেল এতটা ভার হয়ে গেছে, হাঁটাই যাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা হচ্ছে গ্রাম্য পরিবেশ ভালোবাসেন তারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখতেই পারতেছেন এই হলো আমাদের মাঠ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।